Hello guys, welcome to my channel. আজকের ভিডিওতে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হলো ডায়াবেটিস প্রতিরোধের উপায়। মা বাবা, জিন ও পরিবেশ এই দুটিই ডায়াবেটিসের জন্য দায়ী হতে পারে। মা বাবা তো আর পরিবর্তন সম্ভব না, তবে পরিবেশ পরিবর্তন করে ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব। এখন আমরা ডায়াবেটিস প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করব। প্রথমে টাইপ 1 ডায়াবেটিস নিয়ে আলোচনা করা যাক। নাম্বার 1, মায়ের যদি টাইপ 1 ডায়াবেটিস থাকে আর মায়ের যদি 25 বছর বয়সের আগে সন্তান হয় তাহলে সন্তানের টাইপ 1 ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা 4%। আর যদি 25 বছর বয়সের পরে সন্তান হয় তাহলে সন্তানের টাইপ 1 ডায়াবেটিস সম্ভাবনা কমে 1% হয়ে যায়। মানে যে সব মায়ের টাইপ 1 ডায়াবেটিস আছে তারা 25 বছর বয়সের পরে সন্তান নিয়ে সন্তানের ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেকটাই প্রতিরোধ করতে পারবেন। নাম্বার 2, ঠান্ডা পরিবেশ টাইপ 1 ডায়াবেটিসের সম্ভাবনা বাড়ায়। এই জন্য ঠান্ডার দেশগুলিতে টাইপ 1 ডায়াবেটিস বেশি হয়। আপনি গরমের দেশে বাস করলে টাইপ 1 ডায়াবেটিস প্রতিরোধ করা সম্ভব হতে পারে। অনেকেই গরমের দেশে থেকেও সারাদিন এসির ঠান্ডা থাকেন, তাদেরও টাইপ 1 ডায়াবেটিস সম্ভাবনা বেড়ে যেতে পারে। তাই এসি যত কম ব্যবহার করা যায় তত ভালো। নাম্বার 3, বাচ্চা মায়ের দুধ যত দিন বেশি খাবে টাইপ 1 ডায়াবেটিসের সম্ভাবনা তত কমবে। সন্তানকে বেশি দিন মায়ের দুধ খেতে দিয়ে তার ডায়াবেটিস প্রতিরোধ করতে পারেন। নাম্বার 4, বাবা মায়ের দুইজনেরই টাইপ 1 ডায়াবেটিস থাকলে সন্তানের টাইপ 1 ডায়াবেটিসের সম্ভাবনা 25% পর্যন্ত হতে পারে। তাই আপনার টাইপ 1 ডায়াবেটিস থাকলে টাইপ 1 ডায়াবেটিসের কাউকে বিয়ে না করে সন্তানের ডায়াবেটিস প্রতিরোধ করতে পারেন। এবার আসুন type 2 diabetes প্রতিরোধের উপায় নিয়ে আলোচনা করা যাক। আপনার type 2 diaবেটিস থাকলে সন্তানের টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 40%, আর আপনার পার্টনারেরও type 2 diabetes থাকলে সন্তানের টাইপ 2 ডায়াবেটিসের সম্ভাবনা 70% হয়ে যায়। তাই আপনার type 2 diabetes থাকলে অন্য type 2 ডায়াবেটিসের কাউকে বিয়ে না করে সন্তানের type 2 ডায়াবেটিসের প্রতিরোধ করতে পারবেন। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই ইউটিউব চ্যানেল HC Health Caption কে subscribe করে পাশে থাকার অনুরোধ রইল। ধন্যবাদ।